Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা নতুন একটি সিরিজ শুরু করেছি, যেটি হলো জিকে র্যাপিড ফায়ারের সিরিজ, যেখানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে লক্ষ্য করে বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্নোত্তর দেখব এবং সাথে এক্সট্রা নোটসও আমরা দেখব। এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে এই ক্লাসটা এখন থেকে আমি নেব এবং সেট নাম্বার 3 আমরা করব। বিগত দুখানা ক্লাস আমরা করে ফেলেছি এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করেছি। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাবে এবং বিগত 5 থেকে 6 বছর আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন ক্লাসের গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ফ্রি PDF download করার জন্য, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্টের জন্য, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফুল মক টেস্টের জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy লিখে বা ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের, সূর্যালোক থেকে কোন ভিটামিন পাওয়া যায়? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। তো সূর্যালোক থেকে যে ভিটামিনটা আমরা পেয়ে থাকি সেটা হয়ে যাবে অপশান ডি, ভিটামিন ডি আমরা পেয়ে থাকি সূর্যালোক থেকে। নেক্সট আমরা 2 নম্বর প্রশ্ন দেখব, ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার। সেকুলার কথাটি ভারতীয় সংবিধানে কত সালে সংযোজিত হয়েছে? এটারও সঠিক উত্তর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, সঠিক উত্তর মিলে নাও অপশানে 1976 সালে। কততম সংবিধান সংশোধনী? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ওকে, তো গুরুত্বপূর্ণ দুখানা হোমওয়ার্ক আমরা উত্তর দুটো দেখে নিলাম। এবার আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 1 নম্বর প্রশ্ন, জাতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা এভাবেই হবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 21শে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন, ভারতে ইন্টেল কোম্পানির হেড পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? এটাকে ভিভিআই করবে।
ভারতে ইন্টেল কোম্পানির হেড পদে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি সন্তোষ বিশ্বনাথন। 3 নম্বর প্রশ্ন, Hockey India Asunta Lakra award পেলেন নিচের কোন ব্যক্তি? Hockey India Asunta Lakra award পেয়েছেন নিচের কোন হকি প্লেয়ার? সঠিক উত্তর দেখে নাও অপশান এ দীপিকা সোরেং। 4 নম্বর প্রশ্ন, আইপিএলে 250টি ম্যাচ খেলা দ্বিতীয় ক্রিকেটার হলেন নিচের কোন ভারতীয় ক্রিকেটার? ভিভিআই করো প্রশ্নটিকে। তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ রোহিত শর্মা আইপিএলে 250টি ম্যাচ খেলা দ্বিতীয় ক্রিকেটার হয়েছেন এবং প্রথম স্থানে কে রয়েছেন এই ক্যাটাগরিতে? মহেন্দ্র সিং ধোনি। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। আপকামিং পুলিশ পরীক্ষার দুখানা ব্যাচ CRP Academy তত্ত্বাবধানে লঞ্চ করা হয়েছে। একটি ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ এসআর মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের ডেসক্রিপটিভ পার্ট থাকে, তো ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে সমস্ত বিষয় তোমরা ডেসক্রিপটিভ ক্লাস পাবে একদম সিলেবাস অনুযায়ী জেনারেল স্টাডিজ, ডেসক্রিপটিভ গণিত, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ বাংলা। সম্পূর্ণ ভিডিও ক্লাস এবং ক্লাসের সাথে PDF তোমরা পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া পুলিশ পরীক্ষার নর্মাল যে ব্যাচ কোর্স, সংগ্রাম ব্যাচ কোর্স, যেখানে পুলিশ পরীক্ষার স্পেশাল ক্লাস তোমাদের করানো হবে, খাকি উর্দু করে সেরা প্রস্তুতি এখানে তোমরা পাবে। জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। আপকামিং সমস্ত পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই ব্যাচ কোর্সটি। তো যোগাযোগ করো 9647553612 নাম্বার এবং খুবই স্বল্প মূল্যে পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সাথে নিতে শুরু করো। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, জাগো গ্রাহক জাগো এই মিশনটি কত সালে চালু হয়েছিল? জাগো গ্রাহক জাগো, আগে বিজ্ঞাপন দিত টিভিতে, তো এই মিশনটি নিচের কোন সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি 2005 সালে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর করার চেষ্টা করো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হবে দেখে নাও option A Mohammad Ali Jinnah. Next দেখো 7 নম্বর প্রশ্ন, রামচরিতের রচয়িতাকে?
সঠিক উত্তর হবে অপশান এ সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী রামচরিত লিখেছেন এবং তুলসীদাস কি লিখেছেন? রামচরিত মানস। কৃত্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন, ঠিক আছে, বাংলায় রামায়ণ লিখেছেন। আর অশ্বঘোষ কি লিখেছেন? অশ্বঘোষ লিখেছেন বুদ্ধচরিত। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন একটু দেখে নিই। পঞ্চ সিদ্ধান্তিকা লিখেছেন বরাহমিহির, দশকুমার চরিত লিখেছেন দণ্ডিন, বৃহৎ কথা লিখেছেন গুণাঢ্য, স্বপ্ন বাসবদত্তা লিখেছেন ভাস, কিরার্থ অর্জুনিয়ম লিখেছেন ভরভি, প্রিয় দর্শিকা লিখেছেন হর্ষবর্ধন, সপ্তশতী লিখেছেন গোবর্ধন। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান বি আকবর। আকবরের সভাসদ ছিলেন আবুল ফজল। দেখো কিছু গুরুত্বপূর্ণ সম্রাট এবং সেই সমস্ত সম্রাটের কারা সভাকবি বা সভাসদ ছিলেন একটু দেখে নিই। সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি কালিদাস, দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবিকীর্তি, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট, কনিষ্কের সভাকবি ছিলেন নাগার্জুন এবং অশ্বঘোষ, আকবরের সভাকবি ছিলেন আবুল ফজল, আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু, মোহাম্মদ গজনির সভাকবি ছিলেন আলবিরুনি। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, আমাদের দেহে যে কলাটি অধিক পরিমাণে থাকে সেটি নিচের কোন কলা? সঠিক উত্তর হবে অপশান এ পেশি কলা আমাদের দেহে অধিক পরিমাণে থেকে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা মানব দেহ সম্পর্কে দেখে নেব। বৃহত্তম পেশি সেটা হচ্ছে গ্লুটিয়াস, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি সেটা হচ্ছে থাইরয়েড, সর্বাপেক্ষা পাতলা ত্বক সেটা হচ্ছে কনজাংটিভা, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি সেটা হচ্ছে যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি সেটা হচ্ছে প্লীহা, দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ, দেহের দীর্ঘতম কোষ সেটা হচ্ছে স্নায়ু কোষ। এছাড়া দেখো একটি মিশ্র গ্রন্থি সেটা হয়ে যাবে অগ্নাশয়, দেহের কঠিনতম অংশ দাঁতের এনামেল, দেহের ব্যস্ততম অঙ্গ হৃৎপিণ্ড, শরীরের তাৎক্ষণিক শক্তি যোগায় যে অঙ্গ সেটা হচ্ছে লিভার, দেহের শক্তিশালী পেশি কোনটা সেটা হচ্ছে চোয়ালের পেশি, ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি সেটা কি সেটা হচ্ছে অক্সিন্টিক গ্রন্থি, এবং মোট পেশির সংখ্যা মানবদেহে কত সেটা হচ্ছে 639টি। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, বন্দেগানি চেহেলগাম প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি? বন্দেগামি চেহেলগাম মানে 40 চক্র, এটার প্রবর্তন করেন নিচের কোন সম্রাট?
সঠিক উত্তর হবে অপশান বি শামসুদ্দিন ইলতুৎমিশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রথা বা ব্যবস্থা সেগুলো কোন কোন সম্রাট প্রচলন করেছিলেন সেগুলো দেখে নিই। দাগ ও হুলিয়া প্রথা আলাউদ্দিন খিলজি প্রতিষ্ঠা করেন। পাট্টা এবং কাবুলিয়াত প্রথা শের শাহ প্রতিষ্ঠা করেন। মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। কৌলিন্য প্রথা প্রচলন করেন বল্লাল সেন। সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেন গিয়াসউদ্দিন বলবল। 40 চক্র এবং ইকতা প্রথা প্রচলন করেন ইলতুৎমিশ, যেটা এখনই দেখলাম। রেশনিং প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি এবং ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শের শাহ। 11 নম্বর প্রশ্ন দেখো, 1857 সালে কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ ঘটে? সঠিক উত্তর হবে অপশান সি লর্ড ক্যানিং এর সময়। 12 নম্বর প্রশ্ন দেখো, প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর হবে অপশান বি বাচেন্দ্রী পাল, প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। দেখো প্রথম কিছু ভারতীয় মহিলা সম্পর্কে দেখে নেব। দেখো প্রথম ভারতীয় মহিলা বিমান চালক তিনি হচ্ছেন দুর্বা ব্যানার্জি, ট্রেন চালক সুরেখা যাদব, মহাকাশচারী কল্পনা চাওলা, নোবেল পুরস্কার বিজয়ী তিনি হচ্ছেন মাদার টেরেজা, বুকার পুরস্কার বিজয়ী তিনি হলেন অরুন্ধতী রায়, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী। এছাড়া দেখো পদ্মশ্রী প্রাপক নার্গিস দত্ত, ভারত রত্ন পুরস্কার প্রাপক ইন্দিরা গান্ধী, দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী তিনি হচ্ছেন দেবিকা রানী, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী তিনি হচ্ছেন আরতি সাহা। 13 নম্বর প্রশ্ন দেখো, কোন শিলায় কয়লা সঞ্চিত থাকে? চার ধরনের শিলার নাম দেওয়া রয়েছে, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান বি পাললিক শিলাতে কয়লা সঞ্চিত থাকে, যেটাকে বলা থাকে সেডিমেন্টারি রক। 14 নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত কৈলাস গুহা মন্দির কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন স্থানে? সঠিক উত্তর হবে অপশান বি ইলোরাতে বিখ্যাত কৈলাস গুহা মন্দির অবস্থিত রয়েছে।
দেখো কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং সেগুলো কোন কোন স্থানে অবস্থিত একটু দেখে নিই। কামাখ্যা মন্দির অবস্থিত রয়েছে আসামে, কোনারকের সূর্য মন্দির অবস্থিত রয়েছে উড়িষ্যাতে, স্বর্ণ মন্দির অবস্থিত রয়েছে পাঞ্জাবে, লোটাস টেম্পল অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, দিলওয়ারা টেম্পল অবস্থিত রয়েছে রাজস্থানে, মীনাক্ষী টেম্পল অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে এবং বিরূপাক্ষ মন্দির অবস্থিত রয়েছে কর্ণাটকে। এছাড়া খাজুরাহের মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, তিরুপতি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, বৈষ্ণোদেবী মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, অমরনাথ মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে এবং বদ্রীনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে। 15 দেখো, ফুসফুসের আবরণীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ প্লুরা। ফুসফুসের আবরণীর নাম হচ্ছে প্লুরা। দেখো কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সেই অঙ্গের যে আবরণী সেই সম্পর্কে একটু দেখে নিই। হৃৎপিণ্ড, তার আবরণী পেরিকার্ডিয়াম নামে পরিচিত, ফুসফুসের আবরণী প্লুরা নামে পরিচিত, যকৃতের আবরণী গ্লিন্স ক্যাপসুল নামে পরিচিত, বৃক্কের আবরণী রেনাল ক্যাপসুল নামে পরিচিত, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের আবরণী মেনিনজেস নামে পরিচিত, তরুণাস্থির আবরণী পেরিকন্ড্রিয়াম নামে পরিচিত, অস্থির ভিতরের যে আবরণী সেটা হচ্ছে অ্যান্ড্রোস্টিয়াম এবং অস্থির বাইরে পেরিওস্টিয়াম নামে পরিচিত রয়েছে। 16 নম্বর প্রশ্ন দেখো, ছত্রাক বিদ্যার আরেক নাম কি? ছত্রাক বিদ্যাকে বৈজ্ঞানিক ভাষায় কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ মাইকোলজি বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা এবং সেগুলো কি নামে পরিচিত সেগুলো দেখে নিই। ওটোলজি কান এবং শ্রবণ নিয়ে গবেষণা, অপটোলজি সেটা হচ্ছে দৃষ্টি নিয়ে গবেষণা, নেফ্রোলজি সেটা হচ্ছে বৃক্ক বা কিডনি নিয়ে গবেষণা, মায়োলজি সেটা হচ্ছে পেশি নিয়ে গবেষণা, হেপাটোলজি সেটা হচ্ছে যকৃৎ নিয়ে গবেষণা, ওদন্তলজি সেটা হচ্ছে দাঁত নিয়ে গবেষণা, কার্ডিওলজি সেটা হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে গবেষণা, অ্যাগ্রোলজি সেটা হচ্ছে কৃষি নিয়ে গবেষণা। 17 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম ফরাসিদের আগমন ঘটে? সঠিক উত্তর হবে অপশান ডি পন্ডিচেরিতে। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি? ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হবে অপশান এ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দেখো কোন কোন ব্যক্তির শপথ গ্রহণ কারা কারা করিয়ে থাকেন একটু দেখে নিই। রাষ্ট্রপতির শপথ গ্রহণ করে থাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ করে থাকেন রাষ্ট্রপতি, আবার সুপ্রিম কোর্টের বিচারপতির শপথ গ্রহণ সেটা রাষ্ট্রপতি করিয়ে থাকেন, প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন, রাজ্যপালের শপথ গ্রহণ সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি করিয়ে থাকেন, অ্যাটর্নি জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, সিএজির শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, সলিসিটর জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন, হাইকোর্টের অন্যান্য বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন এবং অ্যাডভোকেট জেনারেলের শপথ গ্রহণ রাজ্যপালই করিয়ে থাকেন। 19 নম্বর প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্র কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান বি, বিষ্ণু শর্মা লিখেছেন পঞ্চতন্ত্র। বাল্মীকি কি লিখেছেন সকলেই জানি আমরা, রামায়ণ, ব্যাসদেব মহাভারত, কৌটিল্য অর্থ শাস্ত্র। 20 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় নিচের কোন সালে? ইজি প্রশ্ন, সকলে উত্তর করো। সঠিক উত্তর হবে অপশান এ, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। 21 নম্বর প্রশ্ন দেখো, কে আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন? নিচের কোন ব্যক্তি? আলিপুর বোমা মামলা হয়েছিল 1908-এ, 1908-9। তো সঠিক উত্তর হবে অপশান এ, অরবিন্দ ঘোষ এই আলিপুর বোমা মামলার সাথে যুক্ত ছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ মামলা এবং সেগুলোর সাল দেখে নেব। মুজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা 1908 সাল, আলিপুর বোমা মামলা 1908 থেকে 1909 সাল, হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা 1910 সাল, নাসিক ষড়যন্ত্র মামলা 1910 থেকে 11 সাল, তিনভেলি ষড়যন্ত্র মামলা 1911 থেকে 1915 সাল, রাজাবাজার বোমা ষড়যন্ত্র মামলা 1913 সাল, দিল্লি ষড়যন্ত্র মামলা 1912 থেকে 1914 সাল। এছাড়া বরিশাল ষড়যন্ত্র মামলা 1913 থেকে 1915 সাল, হিন্দু ষড়যন্ত্র মামলা 1914 সাল, লাহোর ষড়যন্ত্র মামলা, এটা প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা 1915 সাল, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা 1916 সাল গুরুত্বপূর্ণ, কানপুর ষড়যন্ত্র মামলা 1924 সাল, কাকোরি ষড়যন্ত্র মামলা 1925 সাল। নেক্সট 22 নম্বর প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন?
সঠিক উত্তর হবে অপশান বি ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন এবং আকবর জিজিয়া কর তুলে নিয়েছিলেন। 23 নম্বর প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা নিচের কোন ব্যক্তি? তো নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা হয়ে যাবে অপশান বি মেধা পাটেকর। এবং সুন্দরলাল বহুগুণা কিসের সাথে যুক্ত ছিলেন? চিপকো আন্দোলন। 24 নম্বর প্রশ্ন দেখো, আচ্ছা প্রশ্নটা রিপিট হয়ে গেছে, সরি। 25 দেখো, বিশ্ব বই দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে, ভিভিআই করবে প্রশ্নটিকে, অনেকবারই এসেছে প্রশ্নটা। সঠিক উত্তর হবে অপশান বি 23শে এপ্রিল বিশ্ব বই দিবস পালিত হয়ে থাকে। 26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি জামনগর। জামনগর তৈল শোধনাগার ভারতের সর্ববৃহৎ এবং ডিগবয় হচ্ছে প্রথম বা পুরাতনতম তৈল শোধনাগার। 27 দেখো, ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ুতে ত্যাগরাজ উৎসব পালিত হয়ে থাকে। 28, ভারতের দীর্ঘতম বাঁধ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ হীরাকুদ বাঁধ, মহানদীর উপর অবস্থিত। দেখো কিছু ভারতের দীর্ঘতম ব্যাপারে একটু দেখে নেব। দীর্ঘতম জাতীয় সড়ক NH 44, দীর্ঘতম হিমবাহ সিয়াচেন গ্লেসিয়ার, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হুবলি কর্ণাটক, দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজরিকা সেতু আসাম, দীর্ঘতম ময়দান গড়ের মাঠ কলকাতা, দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ ওড়িশা, দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল রাজস্থান, দীর্ঘতম গুহা অমরনাথ গুহা জম্মু কাশ্মীর, দীর্ঘতম পর্বতমালা হিমালয় পর্বতমালা। 29 দেখো, পুষ্টি কি ধরনের বিপাক?
সঠিক উত্তর অপশান বি উপচিতিমূলক বিপাক পুষ্টি। 30 নম্বর প্রশ্ন, মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য নিচের কত? পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত মিটার? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি প্রায় 10 মিটার। 31 নম্বর প্রশ্ন, বোলতা বা পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি ফর্মিক অ্যাসিড থাকে। 32 দেখো, সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান ডি মোট 17 বার সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিলেন। 1000 থেকে 1026 এডি পর্যন্ত টোটাল 17 বার ভারত আক্রমণ করেন এবং 1025 এডিতে বিখ্যাত সোমনাথ মন্দির আক্রমণ করেন। পরীক্ষায় এটাও প্রশ্ন আসে। 33 নম্বর প্রশ্ন দেখো, মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি 1991 সালে। 34 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? এটা প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইন্দিরা গান্ধী। 35 দেখো, সর্দার সরোবর প্রকল্পটি ভারতের কোন নদীর সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান সি নর্মদা নদীর সাথে সম্পর্কিত রয়েছে। 36 দেখো, চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি দ্বিতীয় পুলকেশী ছিলেন চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি। 37 দেখো, চ্যালেঞ্জ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত রয়েছে চ্যালেঞ্জ কাপ। 38, সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম কি?
সঠিক উত্তর হবে অপশান বি কুইপার বেল্ট হয়ে যাবে সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম। 39, ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি ছত্তিশগড়ে। নেক্সট দেখো 40, পরমাণুর ইলেকট্রন আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে option B J J Thomson electron আবিষ্কার করেন। তো এই ছিল 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের প্র্যাকটিস সেটের 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের ক্লাসের যে দুটি হোমওয়ার্ক রয়েছে সেই দুটো হোমওয়ার্কের প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বর হোমওয়ার্ক, জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? এটি তোমাদের HW থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখে নাও, WWW এর পূর্ণাঙ্গ রূপ নিচের কোনটি? ইজি প্রশ্ন, এটাও তোমাদের হোমওয়ার্ক হইলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, এবং প্রত্যেক দিন এই ক্লাসগুলো তোমরা সকাল 7টা থেকে ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং রিভিশন হবে এবং যা পরীক্ষাতে একদম হুবহু কমনও তোমরা পাবে। ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের যে ব্যাচ কোর্স দুটো রয়েছে এখানে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য, ডিসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.